ঢাকার রাজপথে এ কি শুরু হলো? বিএনপির হেভিওয়েট নেতা মির্জা আব্বাসকে সরাসরি হুঁশিয়ারি। তরুণ তুর্কি নাসিরুদ্দিন পাটোয়ারী কি তবে এবার ঢাকা আট আসনে বড় কোনো অঘটন ঘটাতে যাচ্ছেন? কেন কাঁপছে প্রভাবশালী নেতাদের গদি? রাজনীতির মাঠের এমন সব গোপন খবর ফাঁস হয়েছে যা শুনলে আপনি চমকে উঠবেন।
আপনাদেরকে আমরা বিরিয়ানি খাওয়াবো, আমি আপনাদেরকে চা খাওয়াবো, যা চান তাই খাওয়াবো।
মির্জা আব্বাসের দীর্ঘদিনের সাম্রাজ্য কি তাসের ঘরের মতো ভেঙে পড়বে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিও আপনার রাজনৈতিক ধারণা পুরোপুরি বদলে দেবে। ঢাকা আট আসন, যেটিকে বলা হয় রাজধানী ঢাকার রাজনীতির নিউক্লিয়াস, এ আসনেই এখন বইছে ঝড়ের পূর্বাভাস। একদিকে রাজনীতির পোড়খাওয়া খেলোয়াড় মির্জা আব্বাস, অন্যদিকে জুলাই বিপ্লবের মাঠ কাঁপানো তরুণ যোদ্ধা নাসিরুদ্দিন পাটোয়ারী। লড়াইটা এখন আর শুধু ভোটের নয়, লড়াইটা হয়ে দাঁড়িয়েছে আদর্শ আর টিকে থাকার। শহীদ ওসমান হাদির উত্তরসূরি হিসেবে নাসিরুদ্দিন পাটোয়ারী যখন রাজপথে নামলেন, তখন অনেকেই ভেবেছিলেন এটা হয়তো সাধারণ কোনো প্রচার। কিন্তু না, পাটোয়ারীর সাম্প্রতিক বক্তব্য মির্জা আব্বাসের শিবিরে রীতিমতো কাঁপন ধরিয়ে দিয়েছে। তিনি সরাসরি সাবধান করে বলেছেন, সময় থাকতে যেন ভালো হয়ে যান।
হুমকি ধুমকির রাজনীতি আমরা করতে চাই না। সময় আছে এখনো, ভালো হন।
কিন্তু কেন এই সাবধানবাণী? কিসের ইঙ্গিত দিচ্ছেন এই তরুণ নেতা? নাসিরুদ্দিন পাটোয়ারী শুধু ভোট চাইছেন না, তিনি চাইছেন ওসমান হাদির হত্যার বিচার এবং ইনসাফ কায়েম করতে। তার প্রতিটি পদক্ষেপে যেন মিশে আছে এক অদ্ভুত তেজ। তিনি ঘোষণা করেছেন, কোনো লুটতরাজকারী বা চাঁদাবাজের টাকা দিয়ে তিনি রাজনীতি করবেন না। এই একটি কথাতেই ঢাকা আট আসনের সাধারণ মানুষের মনে আশার প্রদীপ জ্বলে উঠেছে।
আর আমাকে বাংলাদেশে কেউ হুমকি দিয়ে আমাকে দমাইতে পারবে এরকম কারো বুকের পাঠা হয় নাই।
সাধারণ ভোটাররা এখন ভাবছেন, তবে কি এবার সত্যিই পরিবর্তন আসছে? এখানে শেষ নয়, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন নাসিরুদ্দিন পাটোয়ারীর আত্মবিশ্বাসের পেছনে রয়েছে এক বিশাল শক্তি। জামায়াত ইসলামী এবং এনসিপি জোটের এক বিশাল ভোট ব্যাংক এখন তার পকেটে, যেখানে মির্জা আব্বাস বড় বড় মিছিল আর অর্থ খরচ করে নিজের আধিপত্য বজায় রাখতে চাইছেন, সেখানে পাটোয়ারী হাঁটছেন ওসমান হাদির দেখানো পথে, মানুষের ঘরে ঘরে, মসজিদে মুসল্লিদের সাথে কথা বলছেন, কাঁচা বাজারে গিয়ে সাধারণ মানুষদের হাত ধরছেন। এই যে মাটির মানুষের সাথে মিশে যাওয়া, এটাই কি তবে মির্জা আব্বাসের পরাজয়ের কারণ হয়ে দাঁড়াবে? বন্ধুরা, রাজনীতির এই রুদ্ধশ্বাস পরিস্থিতির পরবর্তী আপডেট সবার আগে পেতে এখনই আমাদের স্রোত নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের সত্য তুলে ধরার সাহস যোগায়। আর বেল আইকনটি চেপে দিন যাতে ঢাকা আট আসনের কোনো খবর আপনার মিস না হয়। গল্পের মোড় ঘুরছে অন্য জায়গায়। মির্জা আব্বাস এ আসনের দীর্ঘদিনের প্রভাবশালী নেতা, তার নিজস্ব ক্যাডার বাহিনী এবং বিশাল সম্পদ রয়েছে। কিন্তু সাধারণ মানুষের মনে জমে আছে এক রাশ ক্ষোভ। দীর্ঘদিনের দখলদারিত্ব আর চাঁদাবাজিতে মানুষ যখন অতিষ্ঠ, ঠিক তখনই নাসিরুদ্দিন পাটোয়ারী হয়ে এসেছেন এক নতুন আশার আলো।
নির্বাচনী মাঠে পাটোয়ারীর প্রতীক শাপলাকলি যেন এখন সাধারণ মানুষের মুখে মুখে। তিনি বলছেন, দাঁড়িপাল্লার জায়গায় শাপলাকলি হবে জনগণের রায়ের প্রতিফলন। তার ভাষায়, যারা এসি রুমে বসে বিজয়ের স্বপ্ন দেখছেন তারা আসলে ভুল পথে আছেন। সাধারণ মানুষের জোয়ার যখন নামে তখন কোনো বাছাই আর টিকে থাকে না। আপনারা শুনলে অবাক হবেন, ঢাকা আট আসনের অলিগলিতে এখন শুধু পাটোয়ারীর জয়গান। শিশুরা থেকে শুরু করে বৃদ্ধরা পর্যন্ত তার জন্য দোয়া করছেন। ওসমান হাদিকে যেভাবে মানুষ ভালোবেসেছিল, ঠিক একই ভালোবাসা যেন উজাড় করে দিচ্ছে নাসিরুদ্দিনের উপর। প্রশ্ন উঠছে, মির্জা আব্বাসকে এ তরুণ জোয়ার সামলাতে পারবেন, নাকি ইতিহাসের পাতায় নাম লেখাবেন এক পরাজিত শক্তি হিসেবে? নাসিরুদ্দিন পাটোয়ারী আরও একটি বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন, শহীদ ওসমান হাদি এবং সাম্য হত্যাকাণ্ডের বিচার এই ঢাকা আটের মাটিতে হবে। এ বিচারের দাবি যারা মেনে নিতে পারছেন না, তারাই আজ আতঙ্কিত। রাজনীতির ময়দানে এমন টান টান উত্তেজনা গত কয়েক দশকে ঢাকা আট আসনে দেখা যায়নি। এখন সময় কথা বলার। নাসিরুদ্দিন পাটোয়ারী কি পারবেন হাদির উত্তরাধিকার বহন করে ইনসাফ প্রতিষ্ঠা করতে, নাকি মির্জা আব্বাসের অভিজ্ঞতার কাছে হার মানবে এ তারুণ্য? মাঠের খবর বলছে অন্য কথা। পাটোয়ারীর প্রতিটি জনসভা এখন জনসমুদ্রে পরিণত হচ্ছে। মানুষ নিজের গাটের পয়সা খরচ করে তার প্রচারণায় অংশ নিচ্ছে, যা বর্তমান যুগে অকল্পনীয়। এখন আপনার কি মনে হয়, ঢাকা আট আসনে কি নাসিরুদ্দিন পাটোয়ারীর শাপলা কলি ফুটবে, নাকি মির্জা আব্বাস তার হারানো গৌরব ফিরে পাবেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। আপনাদের কমেন্ট আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সত্যের সাথে থাকার জন্য স্রোত নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।